এদিকে আবার ডক্টর ইউনূসের ফাঁসির রায়েই রীতিমতো কপাল খুলে গেল শেখ হাসিনার। মহাবিপদে পড়তে চলেছেন ডক্টর ইউনূস। এবার শেখ হাসিনার পাশে এসে দাঁড়িয়েছে চীন, জাতিসংঘ, ডোনাল্ড ট্রাম্প। দর্শক, আবারও কপাল খুলে যাচ্ছে শেখ হাসিনার। তবে কি আবার বিলাসবহুল গাড়ি নিয়ে দেশে ফিরলেন শেখ হাসিনা? বিস্তারিত জানতে দেখতে থাকুন।
একদিকে জাতিসংঘ বলছে রায় ঠিক হয়নি, আরও নিরপেক্ষ বিচার চায়। অন্যদিকে হিউম্যান রাইটস ওয়াচ সরাসরি বলছে অনুপস্থিতিতে এভাবে মৃত্যুদণ্ড আন্তর্জাতিক মানদণ্ড ভেঙে দিয়েছে।
ডক্টর ইউনূসের ক্যাঙ্গারু কোর্ট নাকি ফেসিস্ট শেখ হাসিনার ফাঁসির রায় দিয়েছে। এই ফাঁসির রায় শুনে বাংলাদেশের সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট জনগণ হাসাহাসি করছে, মজা নিচ্ছে এবং বিশ্বের অনেক দেশের সংবাদ মাধ্যমও এই ফাঁসির রায়কে নিয়ে ঠাট্টা মস্কারি করছে।
সর্বশেষ চূড়ান্ত পর্যায়ে আমরা লং মার্চ টু যমুনা এই কর্মসূচি নিয়ে আমাদের নেত্রী যখন ডাক দেবেন, আমরা আরো নব নব চেতনায় আমাদের সেই নেত্রী।
শেখ হাসিনার মামলার রায় হইল, বাংলাদেশের সবাই মানুষের মতো আমিও বলবো শুকর আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। বাংলাদেশের মাটি বলেন আর মাতৃভূমি, যে কোনো দেশের মাটির সাথে যারা গাদ্দারি করে তাদের শাস্তি ঠিক এইরকমই হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও তথ্য সংগ্রহ করে যেখান থেকে যেখান থেকে আপনারা অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা বা তার সম্পর্কে। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাদেরকে অনুরোধ করবো, দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। সবাইকে অনুরোধ করবো ভিডিওটি সবাই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না।
একদিকে জাতিসংঘ বলছে রায় ঠিক হয়নি, আরও নিরপেক্ষ বিচার চায়। অন্যদিকে হিউম্যান রাইটস ওয়াচ সরাসরি বলছে অনুপস্থিতিতে এভাবে মৃত্যুদণ্ড আন্তর্জাতিক মানদণ্ড ভেঙে দিয়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ঘোষণা করল এই বিচার ন্যায়সঙ্গত নয়। আর দিল্লি থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছুড়ে দিলেন চ্যালেঞ্জ, বললেন অভিযোগ সত্য হলে হেগের আন্তর্জাতিক অপরাধ আদালতে নাও। কিন্তু অন্তর্বর্তী সরকারের সে সাহস নেই। অন্তর্বর্তী সরকার কেন আইসিসিতে অভিযোগ তুলল না? আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোর চাপ কি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের জন্য নতুন রাজনৈতিক ঝড় তৈরি করতে যাচ্ছে?
দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্টে বাংলাদেশের ছাত্র বিক্ষোভে নজিরবিহীন সহিংসতা, জাতিসংঘের তদন্তে মৃত্যু চোদ্দশো মানুষ, হাজার হাজার আহত, গণগ্রেপ্তার, নির্যাতনের অভিযোগ উঠে। দুই হাজার পঁচিশ সালে অন্তর্বর্তী সরকার এই ঘটনাকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে বিচার শুরু করে। অভিযুক্ত হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। কিন্তু ঘটনা নাটকীয় হয়ে উঠে যখন দুজন দেশে নেই, আদালতে হাজির হননি এবং তাদের অনুপস্থিতিতেই মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়। এরপরই আন্তর্জাতিক প্রতিক্রিয়া এলো। জাতিসংঘ, হিউম্যান রাইটস ওয়াচ, অ্যামনেস্টি সবাই একসঙ্গে উদ্বেগ প্রকাশ করলো। একদম লাল সংকেত। আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো কেন উদ্বিগ্ন? হিউম্যান রাইটস ওয়াচ তিনটি মূল উদ্বেগ তুলে ধরেছে। এক, পছন্দের আইনজীবী নিয়োগের সুযোগ ছিল না। আইনজীবী রাষ্ট্রীয়ভাবে নিয়োগ দেওয়া হয়েছিল। তারা বলছে এই ধরনের বিচার ক্রিমিনাল ট্রায়ালের আন্তর্জাতিক মানদণ্ড পূরণ করে না। দুই, সাক্ষীদের জেরা করার সুযোগ সীমিত ছিল। মানবতা বিরোধী অপরাধে সাক্ষ্য জেরা সবচেয়ে গুরুত্বপূর্ণ। হিউম্যান রাইটস ওয়াচ বলছে এটি যথাযথভাবে হয়নি। তিন, বিচার হয়েছে অস্বাভাবিক দ্রুত। ঘটনায় হাজারো নিহত, হাজারো আহত, কিন্তু বিচার নয় মাসের মধ্যে শেষ হয়ে যায়। এমন দ্রুত বিচার আন্তর্জাতিক মানদণ্ড নিশ্চিত করতে ব্যর্থ হয়। হিউম্যান রাইটস ওয়াচের ডেপুটি এশিয়া ডিরেক্টর মীনাক্ষী গাঙ্গুলির বক্তব্য খুবই তাৎপর্যপূর্ণ। তিনি বলছেন, শেখ হাসিনার শাসনে নির্যাতন হয়েছে ঠিকই, কিন্তু তারপর বিচার হতে হবে পূর্ণ আন্তর্জাতিক মানদণ্ডে। এটি একটি ভয়াবহ বার্তা, কারণ তারা বলছে ন্যায় বিচার হয়েছে কিনা সে বিষয়ে যথেষ্ট প্রশ্ন আছে। জাতিসংঘের অবস্থান মিশ্র। জাতিসংঘ দুটি বিষয়কে আলাদা করেছে। তারা মৃত্যুদণ্ডের বিরোধিতা করে বলছে যে কোনো পরিস্থিতিতেই আমরা ফাঁসির বিরুদ্ধে, কিন্তু একই সাথে তারা বলছে ভুক্তভোগীদের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত, অর্থাৎ অপরাধ হয়েছিল, ভুক্তভোগীরা ন্যায় বিচার চায়, কিন্তু সেই বিচার যেন পূর্ণ আন্তর্জাতিক মানদণ্ডে হয়। জাতিসংঘের প্রধান ভলকার টুর্ক আশা প্রকাশ করে বলেছেন, বাংলাদেশে ন্যায় বিচার, সত্য প্রকাশ এবং ক্ষতিপূরণ একটি সামগ্রিক কাঠামোতেই এগোবে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সবচেয়ে কঠোর সমালোচনা করেছে। সংস্থাটি বলছে এটি কোনো সুষ্ঠু বিচার নয়, মৃত্যুদণ্ড হলো নিষ্ঠুর, অমানবিক। আদালতের স্বাধীনতা নিয়ে দীর্ঘদিনের প্রশ্ন আছে। সাক্ষ্য জেরায় সীমাবদ্ধতা ছিল, মামলার গতি ছিল অস্বাভাবিক দ্রুত। এটি আরও মানবাধিকার লঙ্ঘন সৃষ্টি করেছে। তাদের বক্তব্য, দুই হাজার চব্বিশ সালের সহিংসতার ভুক্তভোগীরা ন্যায় বিচার পাওয়ার যোগ্য, কিন্তু এই বিচার পদ্ধতি ন্যায় বিচার মানদণ্ডে পূরণ করতে পারেনি। বাংলাদেশে এমন অভিযোগ নতুন নয়। শেখ হাসিনার আমলে বিরোধীদের বিরুদ্ধে রাজনৈতিক ইস্যুতে মামলা করার অভিযোগ ছিল। এবার পাল্টা অভিযোগ উঠছে, শেখ হাসিনার বিরুদ্ধে বিচারও কি রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত?
অন্তর্বর্তী সরকার বলছে না, তাদের যুক্তি সহিংসতা হয়েছিল রাজনৈতিক দল নয়, রাষ্ট্রদায়ী, ব্যক্তিকে নয় অপরাধীকে বিচার করেছে। অন্যদিকে AwamiLeague বলছে আদালত রাজনৈতিক চাপে কাজ করেছে, সাক্ষ্য সাজানো আসামিরা প্রতিরক্ষার সুযোগ পায়নি, এটা সরাসরি রাজনৈতিক প্রতিশোধ। দুই পক্ষের বক্তব্য মিলিয়ে বলা যায় বিচারটি বৈধ কিনা এটি এখন আন্তর্জাতিক মানদণ্ডের বিচারাধীন। এই রায় রাজনৈতিকভাবে কতটা প্রভাব ফেলতে পারে? AwamiLeague বলবে এটা প্রতিশোধ, রাজনৈতিক মেরুকরণ আরও তখন বাড়বে। শেখ হাসিনা এখন ভারতে অবস্থান করছেন, তিনি বাংলাদেশের আদালতে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। এই পরিস্থিতি ভারতকে একটি কঠিন কূটনৈতিক অবস্থানে ফেলতে পারে। ইইউ, যুক্তরাষ্ট্র, জাতিসংঘ রায়ের বৈধতা প্রশ্ন তুলছে, এতে অন্তর্বর্তী সরকারের উপর চাপ আরও বাড়বে। তাহলে কি ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার এখন চাপের মুখে?
ডক্টর ইউনূসের ক্যাঙ্গারু কোর্ট নাকি ফেসিস্ট শেখ হাসিনার ফাঁসির রায় দিয়েছে। এই ফাঁসির রায় শুনে বাংলাদেশের সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট জনগণ হাসাহাসি করছে, মজা নিচ্ছে এবং বিশ্বের অনেক দেশের সংবাদ মাধ্যমও এই ফাঁসির রায়কে নিয়ে ঠাট্টা মস্কারি করছে। কেন এসব ঠাট্টা মস্কারি করছে তার পিছনে অনেকগুলো কারণ আছে। আজকে সেই সকল বিষয় নিয়েই আলোচনা করব। আশা করছি আপনারা সকলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, সকল বিষয় ক্লিয়ার হয়ে যাবে। প্রথমত, শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল নাকি পুলিশদেরকে নির্দেশ দিয়েছে গুলি করার জন্য এবং সে কারণে পুলিশ গুলি করে মানুষ হত্যা করেছে। শেখ হাসিনার যে রায় হয়েছে সে রায়ের মধ্যে আবু সাইদ হত্যা মামলাও কিন্তু ছিল। একটা জিনিস লক্ষ্য করেন, যেদিন আবু সাইদকে পুলিশে রাবার বুলেট নিক্ষেপ করে গান থেকে, তখন কিন্তু আবু সাইদ মৃত্যুবরণ করেননি। আবু সাইদ মৃত্যুবরণ করেছিল পাথরের আঘাতে এবং রক্তক্ষরণের কারণে। তবুও আমি ধরে নিলাম পুলিশের গুলিতে আবু সাইদের মৃত্যুবরণ হলো এবং সেটা নির্দেশ শেখ হাসিনা দিল। কিন্তু শেখ হাসিনার সে কারণে ফাঁসির রায় হলো, আসাদুজ্জামান আসাদুজ্জামান খান কামালের ফাঁসির রায় হলো, আইজিপি মামুন সাহেবের কিন্তু ফাঁসির রায় হলো না, তিনি রাজসাক্ষী হওয়ার কারণে তার পাঁচ বছরের কারাদণ্ড হলো। কিন্তু যেই সকল পুলিশ আবু সাইদকে গুলি করেছিল তাদের ব্যাপারে কোনো কথা হয়েছে কোর্টে? তারা কোথায়? তাদের কি বিচার হবে না? তার মানে কি নির্দেশদাতার ফাঁসি হয়, কিন্তু যে গিয়ে গিয়ে হত্যা করবে তার কোনো বিচার হবে না। বাংলাদেশে আইন এটাই বলে। কোন জায়গায় আছে এই আইন? শেখ হাসিনা যদি নির্দেশদাতার কারণে তার ফাঁসির রায় হয়, আসাদুজ্জামান খান কামাল যদি নির্দেশদাতার কারণে ফাঁসির রায় হয়, যারা এই আটশো হত্যা করেছে যে সকল পুলিশ, তাদেরকে খুঁজে বের করেন, তাদের তো ডাবল ফাঁসি হওয়ার কথা, তারা তো মেরেছে। তাই নয় কি নির্দেশদাতা বড় অপরাধী না যারা হত্যা করে তারা বড় অপরাধী? যারা অপরাধী মেইন, যারাই হত্যা করেছে বলছেন আপনার পুলিশ হত্যা করেছে, তাদের বিচার কোথায়? তাদেরকে তো আমরা কাঠগড়ায় আনতে দেখলাম না। আইন কি বলে? আমার ছোট একটি মনে এটা প্রশ্ন। তার মানে এই বিচারটাতে অনেক আগে থেকে রেডি করা ছিল, নাটক সাজানো ছিল, কাকে ফাঁসি দিবে, কাকে কয় বছরের জেল দিবে, কি ধরনের নাটক মঞ্চস্থ করবে, সকল বিষয়। সে কারণে সে কারণে বিশ্বের নামি দামি মানবাধিকার সংস্থা এবং জাতিসংঘ যাই যাই বলেন না কেন, এই হিউম্যান রাইটস ওয়াচের যিনি মুখপাত্র আছেন তিনি ক্লিয়ারলি বলেছেন যে এই রায় সুষ্ঠু হয়নি এবং ন্যায়সঙ্গত হয়নি। এটা কিসের আলামত? তারা ভালো করে জানে এটা নাটক সাজিয়েছে। একটা দেশের প্রধানমন্ত্রীকে দেড় বছরের ভিতর মামলার রায় দিয়ে ফাঁসি দেওয়া দিয়ে দেওয়া হচ্ছে, তার পক্ষের কোনো আইনজীবীকে দাঁড়াতে দেওয়া হয়নি। তার মানে তার তড়িঘড়ি করে কোনো রকম নাটক সাজিয়ে ফেলেছে, কোনো রকমে ফাঁসিরে দিয়ে দিতে হবে যাতে নির্বাচনের আগে শেখ হাসিনা দেশে আসার পথ একেবারে বন্ধ হয়ে যায়। এগুলা জাতিসংঘ বুঝে, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা সকলেই বুঝি। যুক্তরাষ্ট্রভিত্তিক অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তারাও ক্লিয়ারলি বলেছেন এই রায় সুষ্ঠু এবং ন্যায়সঙ্গত হয়নি, আরো সময় নেওয়ার প্রয়োজন ছিল, আরো তদন্ত করার প্রয়োজন ছিল। আমার কথা হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে যদি অনেক বেশি রাষ্ট্রপক্ষের কাছে এভিডেন্স থাকে, তাহলে শেখ হাসিনার পক্ষে অনেক শক্ত একজন আওয়ামী লীগের আইনজীবী দাঁড়াতে দিলে সমস্যা কি হতো? তারা তো অটোমেটিক্যালি হেরে যেত ওই এভিডেন্সের কাছে। দাঁড়াতে দেয়নি যখন, এবং এত তড়িঘড়ি করে যখন রায়ের ঘোষণা করে দেওয়া হয়েছে, তার মানে বোঝা যাচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে কোনো শক্ত এভিডেন্স বা যুক্তি তাদের কাছে নাই। শেখ হাসিনার পক্ষে যদি শক্ত একজন আইনজীবী দাঁড়াতো এবং সে যদি লড়তো এবং এভিডেন্স দেখাতে পারতো, তাহলে শেখ হাসিনা ফাঁসি রায় হতো না এবং হয়তো বা সাজাও হতো না। বাস্তবতা, কারণ যারা হত্যা করেছে তাদেরকে আইনের আওতায় আনা হয়নি, নির্দেশদাতাদেরকে ফাঁসি রায় শোনানো হচ্ছে এবং কিভাবে হত্যাগুলো হয়েছে সেগুলোর কোনো প্রুফ নাই। এইদিকে মুগ্ধ যে হত্যা হয়েছে, মুগ্ধকে কে হত্যা করেছে এটার কোনো প্রুফ নাই। পুলিশ হত্যা করেছে কোনো প্রমাণ আছে? শেখ হাসিনার নির্দেশে যে মুগ্ধ হত্যা হয়েছে তার কোনো প্রমাণ আছে? তাকে স্নাইপার গুলির মাধ্যমে ফায়ার করে হত্যা করা হয়েছে, পুলিশ কি স্নাইপার ব্যবহার করে? এগুলো কোনো প্রশ্ন করা হয়েছে? আর প্রশ্ন করলে এগুলোকে আমরা জানতে পেরেছি কি এভিডেন্স দেখিয়েছে শেখ হাসিনার বিপক্ষে। শেখ হাসিনা নাকি কিছু ফোন কল রেকর্ড আছে, শেখ হাসিনা হত্যা নির্দেশ দিয়েছে। আরে ভাই, পুলিশ নিজেই তো বলেছে, ঢাকা পুলিশ কমিশনার, যে ককটেল বিস্ফোরণ করলে মানুষের জানমালের ক্ষতি করলে পুলিশ আইনে নাকি গুলি করার নির্দেশ আছে। শেখ হাসিনা সেই হিসেবে দেশের প্রধানমন্ত্রী হিসেবে পুলিশ দেশকে হয়তো নির্দেশ দিয়েছে যে জানমালের ক্ষতি করলে তারা যদি মানুষ হত্যা করে তোমাদেরকে হত্যা করে প্রোটেকশনের জন্য তোমরা ফায়ার করো। এটার কারণে কি শেখ হাসিনা ফাঁসি হতে পারে? শেখ হাসিনা নির্দেশ দিয়েছে হত্যা করার জন্য। ওরা পুলিশকে আক্রমণ করেছে, পুলিশকে হত্যা করেছে, সে কারণে পুলিশ প্রোটেকশনের কারণে গুলি করেছে। এখানে শেখ হাসিনার দোষ কোথায়? তারা জানমালের ক্ষয়ক্ষতি করেছে, তারা মেট্রোলে আগুন দিয়েছে, তারা মৎস্য ভবনে আগুন দিয়েছে, বাংলাদেশের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ জায়গায় তারা আগুন দিয়েছে, সে কারণে তারা ফায়ার করেছে, মারা গিয়েছে। শেখ হাসিনা এখানে নির্দেশ দিয়েছে কি আবার? হ্যাঁ, উনি দেশের প্রধানমন্ত্রী, দেশের জানমাল রক্ষা করবে না, মানুষকে প্রোটেক্ট করবে না, সে কারণে নির্দেশ তো দিবেই। সে কারণে কি কি কারণে ফাঁসি হবে, কোন যুক্তিতে ফাঁসি হবে?
সর্বশেষ চূড়ান্ত পর্যায়ে আমরা লং মার্চ টু যমুনা এই কর্মসূচি নিয়ে আমাদের নেত্রী যখন ডাক দেবেন, আমরা আরো নব নব চেতনায় আমাদের সেই নেত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ক্যাঙ্গারু কোর্টে প্রহসনমূলক বিচার এবং পূর্ব নির্ধারিত রায় ঘোষণা, এর মধ্য দিয়ে ইউনূস গংদের আসল মতলব পরিষ্কার হয়ে সারা বাংলাদেশে আমরা টোটাল শাটডাউন কর্মসূচি আহ্বান করেছি। আমাদের নেত্রী দেশরত্ন শেখ হাসিনার ডাকে সারা বাংলাদেশে সুনামগঞ্জ থেকে সুন্দরবন।
কোন জায়গা থেকে আজকে ভিডিও দেখেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো চাঞ্চল্যকর ভিডিও বা তথ্য নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ।